আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস একষট্টিতে নকরোসে জরুরি বাতি এই শিরোনামের এক নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা প্রশ্ন হতে পারে, আমরা কেন এই শিরোনামের একটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম মাত্র দুই লাইন নিয়ে? এর উত্তর হলো, আরও চার বছর পূর্বে বেফাকে একবার এই প্রশ্নটা এসেছিল হঠাৎ। এ কারণে ধারণা করা হচ্ছে যে এই বছরও এই প্রশ্নটা আসতে পারে বেফাকের মধ্যে। এই কারণে এই শিরোনামটা আমরা খুবই আস্তে আস্তে পড়াবো। যাই হোক, পড়া শুরু করি। দেখুন লেখা রয়েছে নজরে কুল নজরে কুলি বড়াও, অর্থ হলো কুলির প্রতি লক্ষ্য রেখে চলো। নজরে কুলি অর্থ হলো কুলির প্রতি, মানে কুলির প্রতি বা কুলির দৃষ্টি। এখানে কুলির দৃষ্টি হবে না, অর্থ হবে নজরে কুলি অর্থ হলো কুলির প্রতি, বড়াও অর্থ হলো চলো, কুলির প্রতি চলো। এটাকে অনুবাদের সৌন্দর্যের জন্য অনুবাদ এভাবে করা হয় যে কুলির প্রতি লক্ষ্য রেখে চলো। এরপর দেখুন লেখা রয়েছে এক পয়সা রা মাস্ত বস্তা। এবার অনেকে এই বস্তা এটাকে উচ্চারণ করে বেস্তা, তবে বেস্তা উচ্চারণটাই বেশি সুবিধাজনক এবং প্রসিদ্ধ। এক পয়সা অর্থ হলো এক পয়সা, রা অর্থ হলো র, এক পয়সা রা অর্থ হলো এক পয়সার, মাস্ত অর্থ হলো মাঠা, বেস্তা অর্থ হলো নিয়ে আসো। তাহলে আমরা বুঝতে পারলাম এবার তোর অর্থ হলো কুলির প্রতি লক্ষ্য রেখে চলো, এক পয়সার মাঠা নিয়ে আসো। এরপর দেখুন লেখা রয়েছে কেমাক হাম বরায়ে চায়ে বগির। কেমাক হাম অর্থ হলো মালাইও, কিমাক অর্থ হলো মালাই, হাম অর্থ হলো ও, মালাইও বা মালাইয়ের অনুবাদ আরেকটা করা যেতে পারে, তা হলো দুধের সর। বরায়ে চায়ে চায়ের জন্য, বগির অর্থ হলো নিয়ে আসো। তাহলে এতটুকু অর্থ হলো চায়ের জন্য মালাই অথবা দুধের সর নিয়ে আসো। এরপর দেখুন লেখা রয়েছে আ বেখোরদানি বদেহ। আ বেখোরদানি অর্থ হলো পান করার পানি, বদেহ অর্থ হলো দাও, হুশদার অর্থ হলো সাবধান, কে অর্থ হলো যেন, নারিজাত অর্থ হলো পড়ে না যায়, সাবধান যেন পড়ে না যায়। কোনটা পড়ে না যায়? ওই যে একটু পূর্বে যে বলা হয়েছিল পান করার পানি দাও এবং চায়ের জন্য দুধের সর নিয়ে আসো, দুধের সর বা মালাই নিয়ে আসো, এগুলো যেন পড়ে না যায়, এ কারণে সাবধান করে বলা হচ্ছে, সাবধান যেন পড়ে না যায়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
এরপর দেখুন লেখা রয়েছে গরমাস্ত অর্থ হলো, আচ্ছা আমরা আরেকটু পড়ি এরপর অনুবাদ করতেছি। গরমাস্ত বরাও আবে তাসাহ আজ চাহ বিয়ার। এখন আমরা অনুবাদ শুরু করি। গরমাস্ত অর্থ হলো পানি গরম, গরমাস্ত অর্থ হলো পানি গরম। এরপর দেখুন লেখা রয়েছে বরাও অর্থ হলো যাও, আবে তাজাহ অর্থ হলো তাজা পানি, আজ চাহ অর্থ হলো কূপ থেকে, বিয়ার অর্থ হলো নিয়ে আসো। তাহলে আমরা বুঝতে পারলাম এতটুকুর অর্থ হলো পানি গরম, যাও কূপ হতে তাজা পানি নিয়ে আসো। আশা করি আজকের এই সবকটি আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোনো সমস্যা থেকে যায় অবশ্যই আপনারা আমাদেরকে তা কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।